আসসালামু আলাইকুম, সকলকে মশিয়াস টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। এই অধ্যায়ের 4.1 অনুশীলনীর 4 নম্বর, 5 নম্বর এবং 6 নম্বর কোশ্চেন। তাহলে চলো আমরা আজকের পর্বের অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করি। দেখো 4 নম্বর বলা আছে যে a equal 4 এবং b equal 6 এবং c equal 3 হলে 4a square b minus 16ab square c plus 16b square c স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে। তাহলে চলো আমরা দেখে নেই অঙ্কটি আমরা কিভাবে সমাধান করব। দেখো যে দেওয়া আছে এর মান দেওয়া আছে, ওকে, আমাদের এর মান দেওয়া আছে, আবার বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে। তাহলে এখানে আমাদের প্রদত্ত রাশি কি ছিল? 4a square b minus 16ab square c plus 16b square c square. এখন এখানে দেখো যে যদি আমি সূত্রে কনভার্ট করতে চাই, এই প্রদত্ত রাশিকে যদি আমি সূত্রে কনভার্ট করতে চাই, তাহলে দেখো তো যে এই যে 4a square b square এটাকে যদি আমি a বানাতে চাই, তাহলে এখন এখানে আমরা কোন সূত্র বসাবো? তাহলে এখানে দেখো যে এখানে মাইনাস আছে, তাহলে আমরা a square minus 2ab plus b square আমরা এই ফরম্যাটে যে সূত্রটি আছে এটা তৈরি করব। তাহলে কিভাবে তৈরি করব? তাহলে এই যে এখানে দেখো আমাদের 4a square b square, আমি এটাকে এভাবে লিখতে পারি না 4ab পাওয়ার 2। তাহলে এখন দেখো এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমি কি পাচ্ছি? 4a square পাচ্ছি। তাহলে এই যে 4a square b স্কোয়ারকে আমি ভাঙাই নিলাম। তাহলে এখন দেখো এই যে 2ab সমান আমরা মনে করলাম a, ওকে, সবাই এটা মনে রেখো। এরপরে দেখো যে তাহলে আমরা b এখন কি বানাবো? এইদিকে দেখো যে 16b square c square আছে এখানে, আমি এই যে 16b square c স্কোয়ারকে এভাবে লিখতে পারি না 4bc সম্পূর্ণটার উপর পাওয়ার 2, তাহলে দেখো 16 হচ্ছে। তাহলে আমাদের b সমান আমরা পাইলাম কত? আমরা এখানে লিখি যে b সমান আমরা পাইলাম 4bc। এখন দেখো মাঝের মধ্যে আমাদের আছে কি যে 16ab square c, আমাদের এখানে মিলাতে হবে। তাহলে এখন দেখো সূত্রে আমরা 2 জানি, এখন আমাদের a ছিল হলো আমাদের 2ab, এই যে 2ab, আমাদের b ছিল 4bc, তাহলে 4bc। এখন যদি আমি গুণ করি দেখো দুই দোকানে 4, 4 4 16, 16 মিলে গেছে। এখন এই যে a a মিলে গেছে, এখন এখানে b আর b গুণ করলে b square c মিলে গেছে, মিলে গেছে। তাহলে এখন আমরা এই যে প্রদত্ত রাশিটা আছে, এই যে যেটা আমরা সূত্রে কনভার্ট করলাম, এটাকে আমরা লিখতে পারি না যে a square minus 2ab plus b square, এটাকে তো আমরা এভাবে লিখতে পারি যে a minus b whole square। আমি তাই এখানে লিখেছি এ ছিল আমাদের 2ab minus সূত্রের মাইনাস বি ছিল আমাদের 4bc এর উপরে পাওয়ার 2। এখন দেখো, এখন এই যে রাশিটি আমি পাইলাম, এখানে যদি আমি মান বসাই দিই, এর মান কত ছিল? এর মান আমাদের ছিল হলো 4, আমি 4 বসাই দিছি, এখানে তো 2 আগেই ছিল, 4 বসাই দিছি। এরপরে দেখো যে বি এর মান কত আছে আমাদের এখানে, বি এর মান দেখো এখানে আমাদের 6 আছে, এই যে আমি 6 বসাই দিলাম। এরপরে মাইনাস মাইনাস দিছিলাম, এরপরে দেখো 4 ছিল, 4 লিখেছি। এখন বি এর মান কত? 6, বি এর মান আমি 6 লিখছি। এখন সি এর মান কত? 3, সম্পূর্ণটার উপর পাওয়ার কিন্তু 2 আছে। এখন দেখো এখানে 4 দুগুণে 8, 6টা 48, তাহলে আমি এই যে এখানে এই পদটির ক্ষেত্রে ক্যালকুলেশন করে 48 পাইলাম। এরপরে মাইনাস আছে, আমি মাইনাস দিলাম। এরপরে দেখো এই যে 4 গুণন 6 গুণন 3 যদি আমি এখানে ক্যালকুলেশন করি, আমি যদি এই রাশিটুকু ক্যালকুলেশন করি, সরি এই পদটুকু যদি আমি ক্যালকুলেশন করি, তাহলে আমি এখানে কত পাচ্ছি? 72 পাচ্ছি। কেমনে দেখো 3 6 18, 18কে যদি আমি 4 দ্বারা গুণ করি কত পাচ্ছি? 4 18 72, এই যে 72, সম্পূর্ণ পাওয়ার 2 ছিল, এই যে পাওয়ার 2 দিছি। এখন এখানে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কত পাচ্ছি? এই যে 48 বিয়োগ 72। এখন এখানে আমি ক্যালকুলেশন করলে মাইনাস 24 পাচ্ছি, ওকে, এর উপরে পাওয়ার 2। এখন পাওয়ার যদি জোড় হয় তাহলে এখানে যদি ঋণাত্মক সংখ্যা থাকে তাহলে সেটা ধনাত্মকে পরিণত হয়। তাহলে এই যে 24-এর উপরে যদি আমরা বর্গ করি, মাইনাস 24-এর উপরে যদি আমরা বর্গ করি তাহলে এখানে কত হচ্ছে? 576। আশা করি সকলেই বুঝে গেছো। তাহলে আমাদের দেখো যে প্রথম অঙ্কটি সমাধান করা হয়ে গেল। এরপরে 5 নম্বর অঙ্কটি বলছে যে x minus 1 by x equal 3 হলে, তাহলে এটা আমাদের দেওয়া আছে যে x minus 1 by x equal 3 হলে আমাদের x square plus 1 by x square এর মান নির্ণয় করতে বলছে। তাহলে চলো আমরা দেখে নিই কিভাবে অঙ্কটি করব। দেখো দেওয়া আছে কি যে x minus 1 by x equal 3। এখন প্রদত্ত রাশি আমাদের কি ছিল? X square plus 1 by x square, এর মান কত হবে আমাদের নির্ণয় করতে বলছে। এখন দেখো আমরা এটা কিভাবে লিখতে পারি। দেখো তো এই যে এখানে এই যে এক্স স্কোয়ার ছিল, আর এই 1 বাই এক্স স্কোয়ারকে আমি এভাবে লিখতে পারি না, 1 বাই এক্স স্কোয়ার। তাহলে a square plus b square, আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী যদি আমি লিখি তাহলে কি লিখতে পারি যে a square plus b square, এটা যদি আমি সূত্র অনুযায়ী লিখি তাহলে কি লিখতে পারি যে a minus b whole square plus 2 a b আমি লিখতে পারি। ওকে, এখন এখানে দেখো এই যে a square plus b square সূত্র হয়ে আছে, আমি এখানে সূত্রে কনভার্ট করেছি। তাহলে এ মাইনাস বি, তাহলে এ হলো আমাদের এক্স আর বি হলো 1 বাই এক্স, তাহলে a minus b whole square, এরপরে সূত্রের প্লাস প্লাস দিলাম, এরপরে 2 সূত্রের 2, এরপরে এ ছিল আমাদের এক্স আর বি ছিল 1 বাই এক্স। এখন এখানে দেখো যে এই এক্স আর এই এক্স কাটা যায়, কেমন করে কাটাকাটি করা যায়, লঘিষ্ঠকরণ করা যায়, কারণ এই এক্স হলো লব আর এই এক্স হলো হর, আর হর আর লব কাটাকাটি করলাম। এখন দেখো এই এক্স এর মান x minus 1 by x এর মান কত ছিল 3, এর উপরে পাওয়ার কত আছে, পাওয়ার 2 আছে, এই যে 2 দিলাম, এরপরে 2 আছে প্লাস 2 আছে প্লাস 2 দিলাম। এখন 3-এর উপরে বর্গ করলে 9 হচ্ছে প্লাস 2, এখন আমি এখানে ক্যালকুলেশন করলে 11 পাচ্ছি। এটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি সকলে অঙ্কটি বুঝে গেছো। যদি বুঝে থাকো তাহলে চলো আমরা পরবর্তী অঙ্কটি করার চেষ্টা করি। পরবর্তী অঙ্কটি বলছে যে a plus 1 by a equal 4 হলে a power 4 plus 1 by a power 4 এর মান কত হবে আমাদের বের করতে বলছে। তাহলে চলো আমরা দেখে নিই অঙ্কটি কিভাবে সমাধান করব। প্রথমে আমাদের দেওয়া ছিল এটা a plus 1 by a equal 4, আমি তাই লিখেছি। এখন প্রদত্ত রাশি আমাদের কি ছিল a power 4 plus 1 by a power 4। আমি যদি এই যে দেখো তো আমি a পাওয়ার 4 এটাকে এভাবে লিখতে পারি না যে a square সম্পূর্ণটার পাওয়ার আবার হোল স্কোয়ার, আমি এটা ভাঙাই লিখেছি। হ্যাঁ, তাহলে এখানে আমাদের কি হচ্ছে যে এই এ স্কোয়ার সমান হলো আমাদের এ আর 1 বাই এ স্কোয়ার সমান হলো আমাদের বি। তাহলে এখন দেখো এর উপরে পাওয়ার 2 আছে, এর উপরে পাওয়ার 2 আছে, তাহলে এখানে সূত্র কি হচ্ছে a square plus b square. এখন a square plus b square সূত্র আমরা কি জানি যে a plus b whole square minus 2ab plus 2ab, তাহলে আমি তাই লিখেছি। এখন এই যে এ স্কোয়ার এই স্কোয়ার কাটাকাটি করা যায়, আমি কাটাকাটি করে দিলাম। এরপর এখানে মাইনাস 2 থাকলো। এখন এখানে দেখো আবার এখানে আবার এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ছে, a square plus b square সূত্রে কনভার্ট করা যায়, আমি তাই এখানে দেখাই দিছি। আবার পাওয়ার এখানে 2 ছিল, আমি পাওয়ার 2 দিছি, এরপরে মাইনাস ছিল, আমি মাইনাস দিছি। আমরা জানি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি a plus b whole square minus 2ab, আর এখানে পাওয়ার 2 ছিল সম্পূর্ণটার উপর পাওয়ার 2 দিয়েছি, এরপরে মাইনাস 2 মাইনাস 2 দিলাম। এখন a plus 1 by a equal মান কত 4, এর উপরে পাওয়ার 2 আছে, পাওয়ার 2 দিলাম, এরপরে মাইনাস মাইনাস দিলাম, আবার সম্পূর্ণটার উপর পাওয়ার 2 আছে, আমি এখানে সম্পূর্ণটার উপর পাওয়ার 2 দিয়েছি, এরপরে মাইনাস ছিল আমি মাইনাস দিলাম। এখন দেখো এই যে 4 উপরে হোল স্কোয়ার মাইনাস 2, আবার সম্পূর্ণটার উপর হোল স্কোয়ার, আবার এর পাশে মাইনাস 2 আছে, তাহলে এখানে দেখো 4 4 16 মাইনাস 2, ওকে, সম্পূর্ণটার উপর পাওয়ার 2 মাইনাস 2। এখন এখানে কত হচ্ছে, এখানে আমি 14 পাচ্ছি, 14-এর উপর হোল স্কোয়ার মাইনাস 2। এখন 14-এর উপর যদি আমরা বর্গ করি, 14-এর বর্গ হচ্ছে 196 মাইনাস 2, তাহলে আমরা এখানে কত পাচ্ছি 194। আমাদের এটা হলো অ্যান্সার। আশা করি সকলেই অঙ্কটি বুঝে গেছো। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।